এই রকম surprise gift পেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ভ্লগস বিডিতে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে বেশ ভালো আছি। এই তো একটি surprise gift পেয়ে গেলাম ঈদ উপলক্ষে। তো দেখা যাক গিফটটি কী আছে। তো আপনাদের ভাইয়া ঈদ উপলক্ষে আমাকে একটি অনলাইন থেকে gift করেছে। তো জারিফ বাবু তো এটা খোলার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে, কি আছে প্যাকেটের ভিতরে। তো এই তো ফার্স্টে হেডফোন একটি বের হয়ে গেল। তো আপনারা অবশ্যই একটু গেস করতে পেরেছেন কি আছে প্যাকেটে। তো জারিফ বাবু তো একদম খুব আগ্রহ সহকারে খুলছে কি আছে এই প্যাকেটে। ও এক এক সময় এক এক কথা বলছে যে প্যাকেটে এটা আছে, তা না হলে এটা আছে। তো আমি ওকে বলছি খুলে দেখো, তারপরে দেখতে পারবা কি আছে প্যাকেটে। তো দেখেন কি আগ্রহ সহকারে জারিফ বাবু প্যাকেটটা আনবক্সিং করছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে ঈদ উপলক্ষে আমাকে গিফটটি করেছে। তো অনেকদিনই অনলাইন থেকে দেখছিলাম, তো পছন্দ হচ্ছিল না। তো এই যেটা হচ্ছে ওই পছন্দ করে এটা কিনে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন প্যাকেটের ভিতরে কি, এখনও কি সবাই গেস করতে পেরেছেন? দেখেই বোঝা যাচ্ছে একটি স্মার্ট ওয়াচ gift করেছে। তো জারিফ বাবু আমাকে বলছে এটা যদি ব্ল্যাক কালার হয় তাহলে আমার, আর অন্য কালার হলে তোমার। তো আমি ওকে বলছি ঠিক আছে খুলে দেখো কি কালার আছে ভিতরে। তো অনেক চেষ্টা করছে, খুলতে পারছে না। তো আমাকে বলছে একটু হেল্প করো, একটু খুলে দাও। তো এই তো দেখেন প্যাকেটটা সুন্দর করে আমি হচ্ছে জারিফ বাবুকে একটু হেল্প করছি খুলে দেওয়ার জন্য। তো একটুখানি খুলেও বলছে এখন আমি পারবো, দাও আমি খুলে দিই। তো এই তো দেখেন এখন হচ্ছে সেই surprise gift. তো তো বলছে জারিফ বাবু তো ভেবেই নিয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই তো দেখেন সবচেয়ে সবচেয়ে আমার হচ্ছে ফেভারিট কালার। তো আমি হচ্ছে হোয়াইট কালারটা দিয়েছিলাম, তো ওদের হচ্ছে হোয়াইট কালারটা আবার অ্যাভেলেবেল ছিল না। বলতেছি দেখো এটা কিন্তু ব্ল্যাক কালার হয়নি। তো বলছে না ব্ল্যাক কালার না হলে এটা আমি নিব, এটা আমার। তো দেখেন জারিফ বাবু আমাকে পরিয়ে দিচ্ছে, আমি বলছি একটু হাতে পরিয়ে দাও দেখি কেমন লাগে। তো কেমন হয়েছে গিফটটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের ভাইয়ার এই surprise গিফটটা।
একটা স্মার্ট ওয়াচ gift করেছে, কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই যে দেখেন আমার উস্তাদ সাহেব, আর এই যে একটা হেডফোনও আছে এখানে। কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন।
তো ভালোবাসার মানুষকে খুশি করতে কিন্তু কোটি টাকার প্রয়োজন হয় না। তো এরকম ছোট ছোট কিছু জিনিস দিয়েও কিন্তু খুশি করা যায়। আর ভালোবাসাকে এরকম দাম দিয়ে বিচার করা যায় বলেন?
তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই অবশ্যই like, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের like কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। আর এই যে দেখেন আমার বাসার পণ্ডিত মশাই, সে তো ঘড়িটা পেয়ে একদম এক্সাইটেড হয়ে গিয়েছে। সে আমাকে পরিয়ে দিচ্ছে আর দেখেন তার বাবাকে বলছে, দেখো আম্মুর হাতে খুব সুন্দর বানাইছে। তো আমার বাসার পণ্ডিত সাহেবের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর এরকম যেন মাঝে মধ্যে হাজবেন্ডের কাছ থেকে gift পাই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ভ্লগস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।